পার্বত্য চট্টগ্রামে উদ্ভূত পরিস্থিতি দেখতে এবং করণীয় ঠিক করতে খাগড়াছড়ি পরিদর্শন করেন সরকারের তিন উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে আসা প্রতিনিধি দলের অন্য দুই সদস্য হলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তারা বিকেলে খাগড়াছড়ি জেলা প্রশাসকের কার্যালয়ে স্থানীয় রাজনৈতিক নেতৃবর্গ, বিশিষ্টজন ও সরকারি কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন। সবাই জেলার শান্তি সম্প্রীতি উন্নয়নে মতামত ব্যক্ত করে বক্তব্য রাখেন মং সার্কেলের রাজা সাচিংপ্রু চৌধুরী, জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া, সাবেক অধ্যক্ষ বোধিসত্ত্ব দেওয়ান, সুশীল জীবন চাকমা, সাংবাদিক তরুণ কুমার ভট্টাচার্য। এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, সেনাবাহিনীর চব্বিশ পদাতিক ডিভিশনের area commander major general Mohammad Mainur Rahman, পুলিশের I G P Mohammad Moinul Islam, Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan, জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল উপস্থিত ছিলেন।
বিজিবির পক্ষ থেকে এই শান্তি সম্প্রীতি রক্ষার জন্য সর্ব ধরনের সাপোর্ট থাকবে সেনাবাহিনীর প্রতি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি। এবং আপনাদের সবাইকে অনুরোধ করবো, প্রত্যেকেরই আলাদা আলাদা দায়িত্ব কর্তব্য আছে। সোশ্যাল মিডিয়া বলেন, কাউকে দেখা বলেন, বোঝানো বলেন, একসাথে জনমত গড়ে তোলা বলেন, আমরা সবাই যে যার দায়িত্বটুকু পালন করবো।
ষড়যন্ত্রের বিষয়টা আমরা শুনেছি, আমি শুধু এটুকুই বলবো, ফেসবুক সোশ্যাল মিডিয়ার এই যুগে যেভাবে দাবানলের মতো মিথ্যা তথ্য ছড়ানো হয়, তাতে এই ষড়যন্ত্র রোধ করা খুবই কঠিন। আজকে আমাদের প্রয়োজন ধৈর্য এবং ঐক্যের। আমরা যদি ইউনাইটেড না হই বাংলাদেশি হিসেবে, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমার ভাই। আমি কাউকে ডিসক্রিমিনেট কখনো করিনি, ভবিষ্যতেও করবো না। আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে। এই সময়টাতে আমরা যদি একতাবদ্ধ না থাকি, গত পরশুদিন যে ঘটনাটা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে সারা রাত সজাগ ছিলাম। আমার একটাই আদেশ ছিল, যতক্ষণ পর্যন্ত তুমি নিজে মারা যাওয়ার মতো পরিস্থিতি না হবে, you cannot open fire. সেরকম পরিস্থিতি হওয়ার পরে খুবই সীমিত সংখ্যক গুলি ছোড়া হয়েছে, যার কোনো উপায় ছিল না। আদারওয়াইজ আমার পেট্রোল ওখানে মারা যেত। ক্যাপ্টেনকে আটকে ফেলেছে, মেজর গেছে, মেজর ক্যাপ্টেন আটকে ফেলেছে, লেফটেন্যান্ট কর্নেল গেছে, দুইটা বিজিবি পেট্রোল গেছে, সবাইকে আটকে ফেলেছে। যেসব অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে, বিল্ডিং এর উপর থেকে ফায়ার করা হয়েছে। আমি দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু অনুরোধ করব, আসুন আমরা এগুলি পরিহার করি। আমরা একটা দেশ হিসেবে এরকম একটা ভালো অপরচুনিটি পেয়েছি, আমরা সামনে আগানোর চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।
উপদেষ্টারা পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি রক্ষায় বসবাসরত বাসিন্দাদের একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। তারা ষড়যন্ত্র রুখতে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পাহাড়কে অশান্ত করতে একটি মহল ষড়যন্ত্র করছে। যার যার অবস্থান থেকে দলমত নির্বিশেষে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ করেন।
উনিশশো বিরানব্বই থেকে খাগড়াছড়ির সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়। বৈশাখীতে আসছিলাম, তোমাদের যে অনেকগুলো তরকারি দিয়ে একটা সবজি দিয়ে তরকারি হয় পাঁচন, সেই পাঁচন খেয়ে গেছি বৈশাখী অনুষ্ঠানে। তারপরে এপ্রিল আসলে আমি উসখুস করি যে কখন আমি বৈশাখীতে যাব। এই হচ্ছে খাগড়াছড়ির সঙ্গে আমাদের সম্পর্ক। সেখানে এই দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমাদের আবেদন ছিল, দাবি ছিল যে আমরা খাগড়াছড়িকে সেই সুন্দর পরিবেশ আবার ফিরিয়ে আনবো। যে ভুল বোঝাবুঝি হয়েছে সেগুলো যাতে আগামীতে না হয় সেই জন্য সচেষ্ট থাকা এবং পারস্পরিক যাতে মেলামেশাটা বেশি হয় সেটা আরও সেদিকে আরও লক্ষ্য রাখা। তো সেই খাগড়াছড়ি কেন আজকে এই দুর্ঘটনা ঘটল? আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হচ্ছেন সমাজের চোখ, রাষ্ট্রের চোখ, আপনারা এই আনাচে কানাচে খবর রাখবেন। আর যখনই দেখবেন যে কোনো গুজব ছড়ানো হচ্ছে, যেহেতু এখন এই যে সোশ্যাল মিডিয়া, এটার যেমন উপকারিতাও আছে অপকারিতাও বেশি, সে অপকারিতা আমরা এখন দেখলাম। ভিন্ন জায়গাকার ছবি এনে অনেকে যেন দেখানো হচ্ছে বাংলাদেশে রাঙামাটিতে এটা ঘটেছে, খাগড়াছড়িতে এটা ঘটেছে। মনে কিছু কিছু আমার কাছে মনে হলো যেন মণিপুরের সেই ছবিগুলো এখানে কিছুটা ফটোশপিং করে দেখানো হয়েছে। এগুলো তো ভালো ধরতে পারবে তোমরা, সেগুলো তোমাদের এখানে একটা দায়িত্ব আছে, তোমরা কাউন্টার অনেকে যেন সেই যে অপপ্রচার হয় সেটাকে কাউন্টার করবে যে না এগুলো অপপ্রচার, সেই শক্তি তোমরা ব্যবহার করো না কেন, সেই তোমাদের যে সক্ষমতা সেটা ব্যবহার করবে, তবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
এ সময় আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন। ডেস্ক নিউজ, Manikchari Barta.
হ্যাঁ, সেটা আপনার একটু দয়া করে ছবি তুলে তারপর একটু।